ভালোবাসার এক টুকরো চিঠি। রাতের আকাশে পূর্ণিমার চাঁদ, হালকা ঠান্ডা বাতাস বইছে। রাহুল বসে আছে কলেজের মাঠের এক কোণে, হাতে একটা ছোট্ট চিঠি। এটা সে লিখেছে অনুর জন্য, সে মেয়ে যার হাসিতে যেন বসন্তের ছোঁয়া, যার চোখে স্বপ্নের নীল আকাশ। অনু তার ক্লাসমেট, কিন্তু রাহুল কখনো তাকে বলা হয়নি তার মনের কথা। সে শুধু দূর থেকে দেখেছে কীভাবে অনু তার বন্ধুর সঙ্গে হাসে, কীভাবে সে বৃষ্টির ফোঁটায় হাত রাখে, কীভাবে সে ক্লাসে মন দিয়ে পড়ে। আজ আর চুপ থাকা যাবে না। আজ সে জানাবে তার মনের অনুভূতি। পরদিন সকালে অনুর টেবিলে রেখে দিল চিঠিটা। প্রিয় অনু, তুমি জানো কি, তোমার হাসিটা আমার সকালকে সুন্দর করে তোলে। তোমার চোখের দিকে তাকালে মনে হয় সেখানে এক অনন্ত গল্প লুকিয়ে আছে। আমি জানি না এই অনুভূতিটা ভালোবাসা কিনা, তবে আমি জানি আমি তোমাকে হারাতে চাই না। যদি একবার আমার পাশে হাঁটতে চাও, তবে আমি সারা জীবন তোমার পাশে হাঁটতে রাজি আছি। তোমার অজানা বন্ধু। চিঠিটা পড়ার পর অনু চারপাশে তাকিয়ে রাহুলকে খুঁজল। চোখে এক অন্যরকম ঝিলিক। বিকেলে তারা কলেজের বটগাছের নিচে দাঁড়িয়ে মুখোমুখি হল। অনু মিষ্টি হেসে বলল, রাহুল, একটা চিঠি পেয়েছি, যার প্রতিটি শব্দ সত্যি সুন্দর, জানো, আমি অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম কখন তুমি বলবে। রাহুল বিস্মিত। সে তো ভাবেনি অনুও অনুভব করতে পারে একই জিনিস। সেদিনের পূর্ণিমার রাতে তারা দুজন একসঙ্গে হাঁটল, চাঁদের আলোয় ভালোবাসার নতুন গল্প রচিত হল।